আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। focus বিশ্ববিদ্যালয় ভর্তি কোচিং কর্তৃক আয়োজিত Subject Review সেশনের আরেকটি সেশনে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমাদের সাবজেক্ট রিভিউর যে সিরিজ, সেই সিরিজের মধ্যে আমরা আজকে যে সাবজেক্ট নিয়ে কথা বলবো সেটা হচ্ছে bangla. এবং bangla সাবজেক্ট রিভিউর এই সেশনে আমাদের সাথে যুক্ত আছেন মোহাম্মদ জিসানুদ্দিন ভাই। ভাই bangla ডিপার্টমেন্টেরই একজন শিক্ষার্থী। তো ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
তো আলহামদুলিল্লাহ। তো জিসান ভাইকে আমাদের প্রোগ্রামের পক্ষ থেকে আবারও অভিনন্দন জানাচ্ছি। এবং আজকে আমরা জিসান ভাইয়ের কাছ থেকে bangla ডিপার্টমেন্টে আসলে ডিপার্টমেন্টটা কি কি পড়ানো হয়ে থাকে, খুবই গুরুত্বপূর্ণভাবে এটা জব ফ্যাসিলিটিসগুলো, ক্যারিয়ার অপরচুনিটিসগুলো কী, এবং হচ্ছে যে যদি কেউ হায়ার রিসার্চ করতে চায়, হায়ার এডুকেশনের দিকে মনোযোগ দেয়, তাহলে সেই ক্ষেত্রে সেই সুবিধাগুলো কেমন এবং এটা কত থেকে কতর মধ্যে থাকলে পাওয়া যায়, এই বিষয়গুলো নিয়ে কথা শুনবো। তো প্রথমত জিসান ভাইয়ের কাছে প্রশ্ন থাকবে যে ভাই bangla ডিপার্টমেন্টটা কি আসলে, এই ব্যাপারটা যদি আপনাকে বলেন, bangla কেন পড়তে হবে আমাদের, এই বিষয়টা নিয়ে যদি কিছু বলেন আর কি।
আচ্ছা, মূলত আমরা লিটারেচারের ভাষায় যদি বলতে চাই, একটা প্রভাব আছে হচ্ছে literature is the reflection of society. Literature হচ্ছে সমাজের বাস্তব প্রতিফলন। এখন বাস্তব প্রতিফলন যদি আপনি দেখাতে যান, সেটার সাথে আপনি রিয়েলিটির কালি পাউডার যুক্ত করতে হয়। কারণ লিটারেচার সাহিত্য সমাজকে একদম পুঙ্খানুপুঙ্খ তুলে ধরতে পারে না।
পারে না, ফ্র্যাকশন,
ওইটাতে, হ্যাঁ, ওইটার সাথে কিছু জিনিস প্রাবন্ধিক বা একজন সহৃদয়বান উপন্যাসিকের চিন্তাকেও সংযুক্ত করে এটাকে মনের মাধুর্য মিশিয়ে ফুটিয়ে তোলে।
ঔপন্যাসিক
ওই বিষয়টা হচ্ছে যে আমাদের লিটারেচার ওইটাকে নিয়ে কাজ করে। আর লিটারেচার মূলত হচ্ছে মানুষের যে মনের আনন্দ, লিটারেচারের, হ্যাঁ, মানুষের যে অনুভূতি, এই বিষয়গুলো নিয়ে কাজ করে, মানুষকে আনন্দ দেওয়া।
অনুভূতি,
লিটারেচারের উদ্দেশ্য হচ্ছে মানুষের ভিতরের যে খোরাক, মানুষের ভিতরের যে আনন্দ বেদনা, ওই বিষয়গুলা পুঙ্খানুপুঙ্খভাবে তার সামনে তুলে নেওয়া বা সমাজের সামনে তুলে ধরা, এটাই।
মজা সামনে নিয়ে আসা। এবং আমরা এটাও জানি যে bangla ডিপার্টমেন্ট কিন্তু এই বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাকালীন একটি বিভাগ, মানে একদম এই বিশ্ববিদ্যালয়ে যে 12টা বিভাগ নিয়ে যাত্রা শুরু করেছিল তার ভিতরে bangla ডিপার্টমেন্ট একটি খুবই প্রাচীন বিভাগ, সুপ্রাচীন বিভাগ এবং খুবই গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব এই ডিপার্টমেন্টে পড়েছেন, পড়িয়েছেন এবং বহু ইতিহাস আছে। তো bangla ডিপার্টমেন্টে নিয়ে যে প্রশ্নটা আমি জিসান ভাইকে পরবর্তীতে করবো সেটি হচ্ছে যে bangla ডিপার্টমেন্টে মূলত কোর্স আউটলাইনটা কি, মানে কি পড়ানো হয় আসলে? অনেকের প্রশ্ন থাকে যে আসলে বাংলায় কি গ্রামার পড়ানো হয় নাকি অন্য কিছু, তো এই ব্যাপারটা যদি একটু বলেন।
আচ্ছা আচ্ছা, এটা বিশেষ করে আমাদের বিভাগ নিয়ে যে ভুল ধারণাটা, প্রচলিত ভুল ধারণা হচ্ছে অনেকে মনে করে আমাদেরকে গ্রামারটাই করানো হয়, অথবা অনেকেই জানে হচ্ছে সাহিত্য বলতে শুধুমাত্র উপন্যাস।
গ্রামার পড়ানো হয়, হ্যাঁ, উপন্যাস,
কিন্তু আসলে বিষয়টা ওইটা না। লিটারেচার, যে bangla লিটারেচার বলতে বোঝাইতে হচ্ছে এখানে একটা সামগ্রিক বিষয়। ওইখানে আপনাকে ধ্রুপদী সাহিত্য, যেমন ধ্রুপদী সাহিত্য বলতে আমরা ক্লাসিক সাহিত্য, যেমন আপনি যদি বলেন রামায়ণ, মহাভারত, তারপর হচ্ছে ওইদিক গ্রিক লিটারেচারের মধ্যে দেখা যায় ইলিয়াড, হোমারের ইলিয়াড, ওডিসি, এগুলো এই যে পৌরাণিক সাহিত্য, এগুলো করা হয়, পড়ানো হয়।
ক্লাসিক, ইলিয়াড, ওডিসি,
তারপর মধ্যযুগীয় সাহিত্য পড়ানো হয়। তারপর আধুনিক যুগের যে সাহিত্য, আধুনিক যুগের সাহিত্যের মধ্যে প্রবন্ধ, উপন্যাস, গদ্য, পদ্য, ছোট গল্প, এই সব কিছু সমন্বয় হচ্ছে আমাদের bangla বিভাগ। bangla বিভাগের আয়োজন খুবই প্রসিদ্ধ। শুধুমাত্র উপন্যাস বা শুধুমাত্র একটা বিষয় ওখানে পড়ানো হয় না। আরেকটা বিষয় হচ্ছে আমাদের এই যে গ্রামার, যা ফোনেটিক্স বা ধ্বনিবিজ্ঞান, ওইটার উপর আমাদের তেমন গুরুত্ব দেওয়া হয় না। ফোনেটিক্সের উপর আমাদের কয়েকটা কয়েকটা ক্লাস হয় বা কয়েকটা লেকচার দেওয়া হয়, অত বেশি ধ্বনিতত্ত্বের উপর আমাদের গুরুত্ব দেওয়া হয় না।
ধ্বনিতত্ত্বের উপর।
আমরা লিটারেচারটাই হচ্ছে যে ফলো করি, লিটারেচারটাই হচ্ছে মূল উদ্দেশ্য আমাদের।
মানে ভাই লিটারেচারের ব্যাপারটা কি এরকম যে মানে আমাদের ধরেন আপনি যেটা বলেন উপন্যাস পড়ানো হয়, কবিতা, মানে এগুলো কি জাস্ট রিডিং পড়ানোর মতো এরকম কি?
নো নো, লিটারেচার বলতে আমাদের লিটারেচার নিয়ে আমরা সমালোচনাই করি, আমরা শুধু রিডিং, হ্যাঁ, ক্রিটিসিজম।
সমালোচনা, ক্রিটিসিজম যেটা
মূল বিষয়টা হচ্ছে আপনাকে লিটারেচারটাকে বর্তমান সময় এর উপর
সম্পর্কিত করতে হবে,
বর্তমান সময়ের সাথে সম্পূর্ণ মানে সম্পৃক্ত রেখেই হচ্ছে সেটাকে ক্রিটিসাইজ করতে হবে।
সম্পৃক্ত করতে হবে। মানে এটাই। আর আমাদের যেটা হয় সাধারণত বিশেষ করে bangla এবং ইংরেজি দুটো ডিপার্টমেন্টে কিন্তু লিটারেচারের, আমি ইংরেজি কথাটা টানলাম যেহেতু কাছাকাছি ডিপার্টমেন্ট হওয়ার কারণে। তো যেটা হয়ে থাকে সাধারণত আমরা মনে করি কি যে গ্রামার পড়ায়, ব্যাপারটা এরকম না, গ্রামারও পড়ানো হয় না। এখানে মেইনলি আপনাকে বাংলায় গ্রামার জেনেই আসছেন আপনি, এবং আপনি অলরেডি শুদ্ধ বাংলায় কথা বলতে পারেন, ওটা ধরেই কিন্তু ডিপার্টমেন্টটার পড়ানো শুরু হবে, আমি যদি ভুল না বলি।
জি ভাই।
এবং হচ্ছে যেটা হয় যে আমাদের শুধু মানে bangla ডিপার্টমেন্টে ভাইয়ের ভাষ্য মতে যেটা, যে শুধু কিন্তু কবিতা আপনাকে বলা হলো কবিতা পড়তে, গল্প পড়তে হবে, উপন্যাস পড়বেন, ব্যাপারটা এরকম না। আমাদের লিটারেচারই পড়ানো হয় বা বাংলাতে লিটারেচারই পড়ানো হয়, কিন্তু সেটা হচ্ছে ক্রিটিসিজম। সমালোচনার বিষয়টা হচ্ছে এমন যে একটা সাহিত্য সমালোচনা বলতে পারেন যে ওই সাহিত্যটাকে বর্তমানের সাথে সম্পৃক্ত করা, কানেক্ট করা। যেমন আমি যদি ভাই যেটা বলে ধ্রুপদী সাহিত্যের কথা বলবো, ভাই অনেকগুলো সাহিত্যের পিরিয়ডের কথা বলছে, যে প্রাচীন সাহিত্য, মধ্যযুগীয়, আধুনিক, উত্তরাধুনিক সাহিত্য, এবং সাহিত্য কিন্তু একদম মডার্ন, পোস্ট মডার্নের পরেও আবার একটা হয়তো আসবে।
হুম
সাহিত্য কিন্তু ইভলভিং, সবসময় ইভলভ করে ভাষার সাথে সাথে। তো সেই হিসেবে চিন্তা করলে আমাদের যেটা হয় যে আমাদের সাহিত্যটা পড়ানো হয়, তারপরে bangla সাহিত্যের ইতিহাসটা পড়ানো হয়, যে bangla সাহিত্যের ইতিহাস থাকে, দেখা গেল যে মধ্যযুগীয় সাহিত্যগুলো কেমন হইতো, প্রাচীন যুগের সাহিত্যগুলো কেমন হইতো, চর্যাপদের কথা আমরা সবাই জানি।
হুম, হ্যাঁ, সহজ হবে।
তো কথা হচ্ছে এই বিষয়গুলো হাইলাইট করা হয় bangla ডিপার্টমেন্টে। এবং ভাই যেটা বললো যে আমরা bangla লিঙ্গুইস্টিক্স বলতে যা বুঝি, bangla ভাষাতত্ত্ব, সেটা নিয়েও হয়তো বা মানে হয়তো বা বলতে ভাই যেটা বললো যে অবশ্য কোর্স হয়, বাট অত গুরুত্ব দিয়ে না, গুরুত্ব দিয়ে না।
হ্যাঁ, ফোনেটিক্স। হ্যাঁ, কোর্স অত বেশি গুরুত্ব দেওয়া হয় না, কারণ হচ্ছে এই ধ্বনি আমাদের হচ্ছে লিটারেচার সোসাইটি বেস কাজ,
হ্যাঁ, আমাদের লিটারেচারটাকে focus করা হয় বেশি। bangla সাহিত্যের বা bangla ডিপার্টমেন্টের মেইন focus থাকে হচ্ছে bangla ভাষাভাষী মানুষের মনস্তত্ত্বটাকে বিচার করা বা নিরীক্ষণ করা।
মনস্তত্ত্ব,
তো এই হিসেবে আমরা লিটারেচারটাকে কিন্তু, লিটারেচার ভাই যেটা বললো যে ফ্র্যাগমেন্ট, একটা আয়নার মতো, এটা এটা আমাদের ইসে সফোক্লেস না, প্লেটো বা এরকম একজন, হ্যাঁ, রিফ্লেকশন Of society বলছিল সে।
হ্যাঁ, রিফ্লেকশন অফ the society.
তো ওই হিসেবে বলতে গেলে যে একজন ঔপন্যাসিক বা সাহিত্যিক এক কথায়, সে কিন্তু একটা সমাজের একটা ফ্র্যাগমেন্ট মানুষের সামনে উপস্থাপন করে এবং আমরা সেটাকে তার চোখ দিয়ে দেখি এবং আসলে ওইটা দেখার পরে ওটা ক্রিটিসাইজ করি যে ওই সমাজটা কেমন ছিল, ওই সমাজের কি কি বিষয় আমাদের সাথে কানেক্টেড এবং আমরা আসলে সাহিত্যটা থেকে কেমন বেনিফিটেড হব। এইটা হচ্ছে bangla ডিপার্টমেন্টের কাজ। মানে এখানে এরকম না যে আপনি জাস্ট সাহিত্য পড়বেন, মন চাইলে যেটা আপনি পড়ে যাবেন, না, আপনাকে অবশ্যই সমালোচনা শিখতে হবে।
লিটারেচার হচ্ছে আপনাকে একজন একজন সমালোচক হিসেবে তৈরি করবে, আপনাকে ক্রিটিসাইজ কিভাবে করতে হয় একটা সমালোচনার, এবং এটা বর্তমান সময়ের সাথে কিভাবে সম্পর্কিত, ওই বিষয়টা শিখিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিখাই দিবে যে আমাদের আসলে মানে লিটারেচার এখন সেটা কথা বলেনি এখানে, লিটারেচার ডিপার্টমেন্টে পড়ে যদি আপনি এটা মনে ধরে রাখেন যে আমি বোধহয় এখানে পড়লে কবিতা লিখতে পারবো বা গল্প লিখতে পারবো, ব্যাপারটা কিন্তু এরকম না।
সবাই কিন্তু এরকম হয় না।
হ্যাঁ, এরকমই ভাবে যে ওকে ঠিক আছে ইংলিশ বাংলায় পড়তেছে মানে হচ্ছে সে বাংলায় অনেক কিছু লিখতে পারবে না। লেখালেখিটা সম্পূর্ণ আলাদা। আমার কাজ হচ্ছে ক্রিটিক তৈরি করা, bangla ডিপার্টমেন্টের কাজ হচ্ছে ক্রিটিক তৈরি করা, সমালোচক তৈরি করা, সাহিত্যের নির্যাসটা সবার সামনে তুলে ধরার মতো ব্যক্তিত্ব তৈরি করা, এটা হচ্ছে bangla ডিপার্টমেন্টের কাজ।
হুম, জি।
তো মোটামুটি ভাই আমাদের কোর্স আউটলাইন সম্পর্কে ভালো একটা আইডিয়া দিলেন যে আমাদের কী কী পড়ানো হয় বাংলায়। আমি আবারও বললি বাংলায় সাহিত্যটাকে গুরুত্ব দেওয়া হয়, মোস্ট ইম্পর্টেন্টলি সাহিত্য কেন্দ্রিক পড়াশোনা করা হয়, পড়ানো হয়। তো এই হচ্ছে আমাদের bangla সাহিত্যের কোর্সের ব্যাপারে কিছু কথা। তো তারপর আমরা যেটা ভাইয়ের কাছে প্রশ্ন করব যে আসলে bangla ডিপার্টমেন্ট যদি কেউ আসতে চায়, আপনার অনুযায়ী অনেকে আসবে কিছুদিন পরেই, তো আসলে কত থেকে কতর মধ্যে থাকলে bangla পাওয়া যায় সাধারণত?
হুম। অ্যাকচুয়ালি আমি গত কয়েক বছর ধরে এই বিষয়টা নিয়ে রিসার্চ করতেছি। আমাদের সময় আমি যখন 2021-22 সময় পরীক্ষা দিয়েছিলাম, সেই সময় হচ্ছে যে 1000 সিরিয়ালের ভিতরে থাকলে হচ্ছে যে bangla পাওয়া যেত।
bangla পাওয়া যেত?
কিন্তু আমি গত কয়েকদিন আগে এই বিষয়টা যখন ঘেঁটে দেখলাম, কয়েকজনের কাছ থেকে জিজ্ঞেস করে দেখলাম 23-24 সেশনের থেকে, ওখানে দেখতেছি হচ্ছে 900-র ভিতরে থাকলে হচ্ছে যে বাংলাটা পাওয়া যাচ্ছে।
হ্যাঁ,
কারণ হচ্ছে এখন স্টুডেন্ট সংখ্যা কমিয়ে আনছে। আগে হচ্ছে 130 জন মতো স্টুডেন্ট নিত, বর্তমানে এই সংখ্যাটা 110 জন বা 100 জন।
10 জন চলে আসছে,
সেজন্য ওই ইয়াটাও, হ্যাঁ, রেশিওটাও কমে আসছে।
রেশিওটা কমে আসছে।
ওটা আপনাকে
তো মানে মোটামুটি সেফ জোন বলতে গেলে অবশ্যই সাবজেক্ট চয়েস দেখে তার কথা বলে নিতে হয়, যার কারো কাছে যদি bangla পছন্দের হয় আপনি যদি বাংলায় পড়তে চান তাহলে অবশ্যই আপনি Subject review লাগবে না, আপনি আগেই পড়তে আসবেন। ওটা এমন বহু রেকর্ড আছে যে বিশ্ববিদ্যালয়ে সে টপার হয়ে হচ্ছে সে নিচের কোনো সাবজেক্ট, মানে নিচের বলতে তার পছন্দের কোনো সাবজেক্ট নিচে আর কি, তো ওটা আলাদা বিষয়। কিন্তু আপনি 900-র মধ্যে থাকলে সেফ জোনে থাকবেন, আপনি bangla পাবেন। যদি 900-র মধ্যে আপনার পজিশনটা সিকিউর করতে পারেন তাহলে bangla পাওয়া যায়। খুবই ডিমান্ডিং একটা সাবজেক্ট এবং এটা কিন্তু একটা স্পেশালাইজড সাবজেক্ট। আপনার কাছে মনে হতে পারে যে bangla আমার মাতৃভাষা, আমারই কিছু না, বাট এটা কিন্তু স্পেশালাইজড সাবজেক্ট, যেটার ডিমান্ড শুধু বাংলাদেশেই।
যে এটা হচ্ছে আমরা ওইটাকে ভাষা হিসেবে নেই না, আমরা এটাকে ঐতিহ্য হিসেবে নিই।
হ্যাঁ, ঐতিহ্য হিসেবে নেই। তো খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো ভাইয়ের কাছে পরবর্তী যে প্রশ্নটা থাকবে, যেটা সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন বা যারা হচ্ছে সাবজেক্টটা নিবে এটা দেখেই তো সাবজেক্টটা নিবে, সেটা হচ্ছে যে এই সাবজেক্টটা আসলে ক্যারিয়ার ফ্যাসিলিটিসগুলো কী কী এবং রিসার্চ ফ্যাসিলিটিস বা হচ্ছে হায়ার স্টাডিজ যদি কেউ করতে চায় সেক্ষেত্রে সুযোগ কেমন আছে, এই বিষয়ে যদি আপনি বলেন আমাদের ভাই।
আচ্ছা, এই যে প্রথম প্রশ্নটা হচ্ছে ক্যারিয়ার ফ্যাসিলিটিসের বিষয়টা। দেখা যায় কি আমাদের ক্যারিয়ার ফ্যাসিলিটিস হচ্ছে আপনি বাংলাদেশের এমন কোনো বিশ্ববিদ্যালয়, কলেজ বা স্কুল পাবেন না যেখানে bangla সাবজেক্টটা নেই।
হ্যাঁ,
তাহলে আপনার জবের যে দুশ্চিন্তা, বর্তমান বাজারে তো জব সোনার হরিণ বলা যায়, তো এই সোনার হরিণের পিছনে আমাদের অত বেশি কষ্ট করতে হয় না। আপনি ঘর থেকে বের হলে চাকরি পাবেন। ইভেন আপনার কলেজ অথবা school, high school, primary school সবখানে হচ্ছে আপনার ক্যারিয়ার ফ্যাসিলিটিসের জন্য কোনো দুশ্চিন্তা করতে হয় না।
সব জায়গায় আছে এটা, সব জায়গায় bangla অলরেডি কানেক্টেড।
এটা গেল হচ্ছে যে শিক্ষকতা, আমি যেটা বললাম এখন এটা হচ্ছে শিক্ষকতার বিষয়। এখন অন্য ক্ষেত্রে বিসিএস কেন্দ্রিক চিন্তা থেকে আমরা কীভাবে বেরিয়ে আসবো, বা বিসিএস বাদে অন্য কোনো ফ্যাসিলিটি আছে কি না? হ্যাঁ, বিসিএসে আছে, আপনি বিসিএস পরীক্ষা দিয়ে শিক্ষা ক্যাডারে যেতে পারেন।
হ্যাঁ, অন্য যে কোনো ক্যারিয়ারে যাওয়া যায়।
এখন এর বাইরের ক্ষেত্রে হচ্ছে আপনি যদি বিসিএস কেন্দ্রিক চিন্তা থেকে বাইরে আসতে পারেন, সেক্ষেত্রে হচ্ছে আপনি চাইলে bangla একাডেমির ক্ষেত্রে অনেক জব অপরচুনিটি bangla একাডেমি থেকে আমরা পাই।
হ্যাঁ,
গবেষণা, ওখানে রিসার্চ ম্যাটেরিয়ালস নিয়ে কাজ করার জন্য অনেক লোক প্রতি বছর নিয়োগ দেওয়া হয়।
bangla সাহিত্য নিয়ে কাজ করার জন্য।
হ্যাঁ, তারপর হচ্ছে আপনি বিশ্ব সাহিত্য কেন্দ্রে যেতে পারেন, ওখানেও অনেক কাজ থাকে আমাদের। আপনি স্বতন্ত্রভাবে আপনি একটা প্রকাশনা সংস্থা খুলতে পারেন bangla নিয়ে, যেখানে bangla নিয়ে গবেষণা, bangla সোসাইটি নিয়ে গবেষণা করতে পারেন।
bangla নিয়ে
অথবা আপনি একজন সাংবাদিক হইতে পারেন। আমাদের বিভাগ থেকে সাংবাদিক হয়েছে এরকম অসংখ্য মানুষ আছে।
সম্পাদক, অসংখ্য
আপনি একজন
সম্পাদক হওয়া যায় পত্রিকা। হ্যাঁ,
নাট্যকার হইতে পারেন। আমরা হুমায়ূন আহমেদকে উদাহরণ হিসেবে ধরতে পারি, উনি রসায়ন বিভাগে বসছিলেন, কিন্তু bangla সাহিত্যে তিনি যে সমসাময়িক সমাজের উপর যে নির্মিত নাটকগুলা, ওগুলা দিয়ে হচ্ছে উনি ওনার যে একটা ডিরেক্টর হওয়া যায়।
ডিরেক্টর হওয়া যায় নাটকের।
এক্ষেত্রে মানে অসংখ্য ফ্যাসিলিটিস আছে, অসংখ্য।
আচ্ছা, তবে মানে যদি হায়ার স্টাডিজের কথা বলি তাহলে
আচ্ছা আচ্ছা, হায়ার স্টাডিজের ক্ষেত্রে দেখা গেল কি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন শুরু হয়েছিল 1921 সালে, সেই সময় হচ্ছে এটা সংস্কৃত এবং bangla বিভাগ ছিল, যেটা 1900 পরবর্তীতে গিয়ে এটা হচ্ছে bangla বিভাগ করা হয় এবং যেটা 1960 সালের দিকে আমাদের পিএইচডি করার সুযোগ করে দেয়, যেটা আনিসুজ্জামানের সম্পাদনায় হয়েছিল ওনার সহায়তায়, এবং যেটা 1976 সালের দিকে আমাদের এমফিল করার সুযোগ করে দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়। তাহলে সব কিছুই হচ্ছে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পাচ্ছি। এর বাইরে যদি আপনি অন্য কোথাও থেকে পিএইচডি ডিগ্রি অর্জন করতে চান, সেক্ষেত্রে আপনি কলকাতা বিশ্ববিদ্যালয়ে যেতে পারেন, বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে যেতে পারেন, রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়ে যেতে পারেন, যেখানে আমরা দেখছি আনিসুজ্জামান সহ মনি চৌধুরী সহ অনেককে হচ্ছে এই বিশ্ববিদ্যালয়গুলো থেকে পিএইচডি ডিগ্রি অর্জন করতে দেখছি।
হ্যাঁ,
তাহলে অত বেশি দূরেই যেতে হয় না, আপনি চাইলে এই অঞ্চলের ভিতর থেকে সব কিছু অ্যাকোয়ার করতে পারতেছেন, যেটা অন্যান্য ডিপার্টমেন্টের ক্ষেত্রে এই সুযোগটা থাকে না।
এই অঞ্চলে সব কিছুই। তো মানে ভাই যেটা বললো, যদি আমি তার সাথে কিছু অ্যাড করি অথবা যদি সাম আপ করি বিষয়টাকে, সেটা হচ্ছে এরকম যে আপনি bangla ডিপার্টমেন্টে যদি পড়তে চান, আর bangla জব অপরচুনিটি বললে যদি বিসিএস কেন্দ্রিক বলতে হয়, তাহলে অবশ্যই যতদিন বাংলাদেশ আছে ততদিন bangla ভাষা আছে আর কি, ব্যাপারটা হচ্ছে এরকম। অথবা bangla, এটা আরও আমি ন্যারো করে ফেললাম, মানে bangla ভাষাভাষী লোকজন যতদিন আছে দুনিয়াতে অতদিনই কিন্তু bangla ভাষা রেলেভেন্ট। তো ওই জন্য হচ্ছে শিক্ষকতার ক্ষেত্রে বিসিএস বলেন বা আপনি বিসিএস এর বাইরে শিক্ষকতা বলেন, ওটাতে কিন্তু আপনার কোনো ঘাটতি পড়তেছে না। সব বিসিএস এর মধ্য দিয়ে যে কলেজগুলো আছে, বিসিএস এর বাইরে যে স্পেশালাইজ স্কুল অ্যান্ড কলেজগুলো আছে, সব জায়গায় কিন্তু bangla সাবজেক্ট থাকে। শিক্ষকতার অনেক বড় একটা সুযোগ আছে এখানে। এবং যদি কেউ চায়, একটা কথা যেটা বলে নিতে হয় যে আপনি ডিপার্টমেন্টে যদি ভালো করেন, অবশ্যই আপনার কিন্তু বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতারও সুযোগ থাকে। মোটামুটি বাংলাদেশের সবগুলো বিশ্ববিদ্যালয়ে কিন্তু bangla ডিপার্টমেন্ট আছে, সবগুলো। খুব ইন্টারেস্টিং, কারণ এটা থাকতেই হবে, আমাদের আইডেন্টিটি হিসেবে কিন্তু আমাদের বাংলাকে হোল্ড করতে হয়। এই জন্য সবগুলা ডিপার্টমেন্টে, সবগুলো বিশ্ববিদ্যালয়ে আমি যতটুকু জানি যে bangla সাবজেক্ট ডিপার্টমেন্টটা এক্সিস্ট করে। আপনি এগুলোতে কিন্তু একটা ডিসেন্ট সিজিপিএ নিয়ে ওখানেও কিন্তু শিক্ষকতা করতে পারেন। এবং এর বাইরে বিসিএস এর যে অন্য জবগুলো, সরকারি যে জবগুলো আছে, এগুলো সবার জন্য উন্মুক্ত। যেটা আমরা অনেকগুলো সেশনে এটা বলেছি যে বিসিএস এর বাইরে বা বিসিএস এর অন্য অন্য যে ক্যাডারগুলো আছে এবং সরকারি যে জবগুলো আছে, এগুলোর জন্য একদম স্পেসিফিক যে ওই সাবজেক্টের হওয়ার ব্যাপারটা এরকম না, ওটা সবাই কমপ্লিট করতে পারে। ব্যাংকের জবগুলো আছে, ওগুলোর জন্য সবাই কমপ্লিট করতে পারে।
আচ্ছা, আমি আরেকটা জিনিস হচ্ছে বাংলাদেশের যে সরকারি কর্ম কমিশনের যিনি সাবেক ইয়া ছিলেন, এই যে সোহরাব হুসাইন, তো উনাকে আমরা দেখলাম bangla বিভাগ থেকে হতে একজন প্রধান হিসেবে।
হ্যাঁ হ্যাঁ,
এছাড়াও বাংলাদেশি বিভিন্ন ব্যাংকের অ্যাডি হিসেবে আমরা bangla বিভাগের স্টুডেন্টকে দেখেছি।
এডি বিষয়ে বাংলাদেশে দেখেছি।
তার মানে আমরা শুধুমাত্র bangla কেন্দ্রিক ট্যাক্স নিয়ে হচ্ছে পড়ে থাকি না, আমরা আমাদের সেক্টর প্রসারিত হয়ে গেছে।
হ্যাঁ আর বিসিএস এর ব্যাপারটা কিন্তু এরকম যে এটা আসলে ডিপার্টমেন্টের সাথে যুক্ত না, আমি বলবো যুক্ত না, কারণ এটা যে কেউ যে কোনো ডিপার্টমেন্ট থেকে অংশ নিতে পারে, ওটা আলাদা বিষয়। এর বাইরে ভাই যেটা বললো যে bangla যেহেতু আমাদের ভাষা, এটা নিয়ে কিন্তু স্পেশালাইজড অনেক কার্যক্রম হয়। যেমন আমাদের bangla একাডেমি কিন্তু একটা স্পেশালাইজড সংগঠন, বিশ্ব সাহিত্য কেন্দ্র, এরকম অনেকগুলো bangla নিয়ে স্পেশালাইজড গবেষণা কেন্দ্র আছে। এগুলোতে কিন্তু আপনি নিজে গবেষক হিসাবে নিজেকে যুক্ত করতে পারবেন, ভালো একটা সুযোগ আছে। তারপর ভাই যেটা বললো যে পত্রিকার ব্যাপারে, আমাদের সবগুলো পত্রিকা আমাদের দৈনন্দিন বিষয়টা লাগবেই, এবং পত্রিকার সম্পাদক হওয়াতে কিন্তু আমাদের এই bangla ডিপার্টমেন্টে কিন্তু খুব ভালো একটা চাহিদা আছে যে bangla, কারণ পত্রিকাগুলো বাংলায় হয় এবং সেই পত্রিকা সম্পাদনা করা, সেই বিষয়টা কিন্তু আমরা এই ডিপার্টমেন্ট থেকে মোটামুটি শেখানো হয়। যেহেতু ভাষা নিয়ে কাজকর্ম পড়াশোনা হয়, সেই হিসেবে কিন্তু এই ডিপার্টমেন্ট থেকে একটা মোটামুটি শিক্ষা শুরুতেই পাওয়া যায় যে সম্পাদনার ব্যাপারটা। তো এরকম অনেকগুলো সেক্টরের কথা কিন্তু ভাই বললেন। এবং হায়ার ফ্যাসিলিটিসের কথা বলতে গেলে যেহেতু আমরা ইংরেজি নিয়ে কথা বলছি না, bangla নিয়ে কথা বলছি, সেই হিসাবে কিন্তু অবশ্যই bangla ভাষাভাষী যে অঞ্চলগুলো আছে সেই অঞ্চলগুলোর ভেতরেই সীমাবদ্ধ থাকবো। ইংরেজি কিন্তু লিঙ্গুয়া ফ্রাঙ্কা, ইন্টারন্যাশনাল, এটা যে কোনো জায়গায় হতে পারে, বাট bangla কিন্তু এরকম না। তো এই জন্য আমাদের bangla ভাষাভাষী অঞ্চল বলতে গেলে আমাদের বাংলাদেশ এবং হচ্ছে পশ্চিমবঙ্গের ব্যাপারটাই আছে। তো দেখা গেছে যে এমফিল বলেন, পিএইচডি বলেন বা হায়ার স্টাডিজ বলেন, এইটুকুর মধ্যেই সীমাবদ্ধ, bangla ভাষাভাষী অঞ্চলের মধ্যে সীমাবদ্ধ। যদিও আমি সীমাবদ্ধ বললে ব্যাপারটা সীমাবদ্ধ না, অনেক বড়, অনেকগুলো বিশ্ববিদ্যালয় আছে।
এটা বিষয়টা হচ্ছে আমরা তো শুধু bangla নিয়ে পড়ে থাকি না, অনেকে দেখা যায় বাংলার পরে ইংরেজিতেও কাজ করে, ইংরেজি নিয়ে কাজ করে।
হ্যাঁ, কাজ করতে পারে,
সেক্ষেত্রে অনেকেই ইংরেজি নিয়েও বাইরের দেশ থেকে ডিগ্রি লাভ করার সুযোগটা আছে।
আসতে পারে। এবং আরো গুরুত্বপূর্ণ একটা বিষয় যদি অ্যাড করি, সেটা হচ্ছে যে আমাদের bangla ডিপার্টমেন্টের আর একটা বড় সেক্টর হচ্ছে ট্রান্সলেটর।
ওটা হচ্ছে হুম হুম
যেমন আমাদের যেই অন্য ভাষার বইগুলো আছে, সেই বইগুলোকে বাংলায় ট্রান্সফর্ম করার কাজ কিন্তু bangla নিয়ে যারা, bangla ভাষা নিয়ে যারা কাজ করেন তাদের জন্য বেশি সহজ হয়। তো এই জন্য এই দিক থেকে কিন্তু চিন্তা করলে bangla ডিপার্টমেন্টের একটা ভালো সুযোগ আছে, আপনি ট্রান্সলেটর হওয়ার সুযোগ পাবেন।
হুম হুম
তো এই হিসাবে bangla ডিপার্টমেন্টের যতটা মনে হয় যে হয়তো বা জব সেক্টর অনেক ছোট, ব্যাপারটা কিন্তু এরকম না, অনেক বড়। তো ভাই আমাদের সাম আপ করলেন এই ব্যাপারটা সুন্দর মতো। তো ভাইয়ের কাছে সর্বশেষ যে প্রশ্নটা থাকবে যে ভাই, কিছুদিন পরেই জুনিয়ররা আসবে, তো যেটা হয় আমরা যেটা সবসময় দেখি যে প্রথম বছরটা হচ্ছে ছেলেপেলে মানে চিল করতে করতে পার করে।
হেলে দুলে। হুম হুম
তো এর ফলে যেটা হয় যে অনেকে আছে যে ডিপার্টমেন্ট আসলে কিভাবে ফাংশন করে, ডিপার্টমেন্টের পরীক্ষাগুলো কেমন হয়, পড়াশোনাটা কি, এটা বুঝতে বুঝতেই হচ্ছে তার এক বছর চলে যায়, সে আর ভালো করার সুযোগ কখন পাবে। তো এই জন্য আপনার আসলে আপনার যে অনুজরা আসবে তাদের জন্য কিছু উপদেশ আমরা এক্সপেক্ট করতেছি যে তারা কিভাবে ভালো করবে, আসলে ডিপার্টমেন্টটা ধরতে পারবে, এ বিষয়ে কিছু যদি উপদেশ দেন তাদের।
আমি অন্য ডিপার্টমেন্টের ক্ষেত্রে জানি না, আমাদের ডিপার্টমেন্টে আসার মূল সত্যটা হচ্ছে তারকে অবশ্যই ট্যাক্সের সাথে সম্পৃক্ত থাকতে হবে এবং ক্লাসগুলো নিয়মিত করতে হবে।
হ্যাঁ,
আপনি যদি একটা ক্লাস মিস দেন তাহলে আপনার জন্য এটা হ্যাম্পার হয়ে যাবে পরবর্তীতে। আমাদের ক্লাসগুলো পুরোপুরি হচ্ছে যে মানে আপনার যে পরীক্ষা দিবেন, এই পরীক্ষাটা জন্য আপনার ক্লাসের উপর গুরুত্ব দিতে হবে। ক্লাস না করলে আমার ডিপার্টমেন্টে আসার প্রয়োজন নাই, আমি এটাই মনে করি।
গুরুত্ব দিতে হবে,
আর একটা বিষয়, কিভাবে ভালো করবেন, প্রতিদিন হচ্ছে যে প্রতিনিয়ত আপনাকে প্রত্যেকটা ক্লাসে নোট করতে হবে। নোট না করলে আপনি অনেক কিছু মিস করবেন। আর হচ্ছে যে কিভাবে নোটগুলো করবেন, কিভাবে উপস্থাপন করবেন, কিভাবে ভালো করবেন, বিষয়টা হচ্ছে আপনার যে লেখার মধ্যে বানান ভুল করা যায় না। আমাদের ক্ষেত্রে বানান, আপনি তিনটা বানান ভুল করলে আপনার এক নাম্বার কেটে ফেলে। আর হচ্ছে পরিচ্ছন্নতা, লেখার মধ্যে পরিচ্ছন্নতা থাকতে হয়। আপনার লেখা যদি পরিচ্ছন্ন না হয় আপনি নাম্বার তুলতে পারবেন না। bangla বিভাগের নাম্বার বা স্কোর যেটা আছে ওইটা সম্পূর্ণ হচ্ছে পরিচ্ছন্নতা, আপনার লেখার ফ্রন্ট, তারপর হচ্ছে বানান, উপস্থাপনা, এইসবের উপর নির্ভর করে।
উপস্থাপনা এসবের উপর নির্ভর।
আপনি যদি ভালোভাবে উপস্থাপনা করতে না পারেন তাহলে আপনার নাম্বার ভালো আসবে না। আর তো নিয়মিত ক্লাস করতে হবে, এটাই।
আচ্ছা, ভাই যেটা বললো সেটা হচ্ছে, এটা অবশ্য সব ডিপার্টমেন্টের সাথেই যায় যে নিয়মিত ক্লাস ছাড়া কিন্তু কখনো আপনি ভালো করার চিন্তা করতে পারবেন না। ভাবলেন যে ক্লাস করবেন না এবং হচ্ছে ভালো করবেন, এটা কখনোই হয় না, কোনো ডিপার্টমেন্টই হয় না। তার পাশাপাশি ভাই যেটা বললো যে খাতার উপস্থাপনা, শিক্ষকের মানসিকতা বুঝে খাতার উপস্থাপনাটা কিন্তু ভিন্ন হয়। তো এটার জন্য আমি কিছু যদি অ্যাডভাইস অ্যাড করি আমার পক্ষ থেকে, সেটা হচ্ছে যে এটার জন্য সিনিয়রদের থেকে হেল্প নেওয়া যেতে পারে, যে কোন শিক্ষক আসলে কেমন খাতা এক্সপেক্ট করে, কেমন খাতা সে চায় যে তার উপস্থাপনাটা কেমন হোক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো মোটামুটি ভাই খুব অল্প কথায় খুব দারুণ কিছু অ্যাডভাইস দিয়েছেন। তো ভাইকে আমরা আবারও ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি আমাদের এই সেশনে যুক্ত হওয়ার জন্য। এবং আমাদের আজকের এই সেশনটি এখানেই শেষ হবে। যেহেতু আমরা bangla নিয়ে যতগুলো বিষয়ে আলোকপাত করা দরকার ছিল সবগুলো বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করেছি এবং সম্পন্ন করেছি আমি ধরে নিব। এবং সেই হিসেবে আমাদের সেশনটি আজকে এখানে শেষ হচ্ছে। আপনাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি এবং ইনশাআল্লাহ focus এর অন্য কোনো সেশনে দেখা হবে।